তাহলে SCO-তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বার্তা দিয়ে এলেন জিনপিংকে, যার পর দেখা যাচ্ছে যে চীন একেবারে শক্তি প্রদর্শন করছে? আমি সেই ছবিগুলো একটু দেখাতে বলবো এবং এই ছবিগুলোরই বা কি তাৎপর্য রয়েছে। আমাদের সঙ্গে রয়েছেন ডিফেন্স বিশ্লেষক বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তব। স্যার, এই ছবিগুলো কতটা তাৎপর্যপূর্ণ, কতটা গুরুত্বপূর্ণ?
Very nice, very nice question. আজকে 3 সেপ্টেম্বরে যে বিজিংয়ে এটা টাইনাম্যান স্কোয়ারে যেটা আপনার মিলিটারি প্যারেড হয়েছে, এটা ডেমনস্ট্রেশন করা হয়েছে, জানেন? এটা 80 ইয়ার্স, 80 বছর হয়ে গেছে চায়না অ্যান্ড জাপান যেটা রেজিস্ট্যান্স ফোর্স, ওটাই এটা কমেমোরেট করছে, ওটাই এটা সেলিব্রেট করছে, ওটাই বলছে, রাইট? এটা দুটো জিনিস পাঠানো হচ্ছে, দুটো মেসেজ পাঠানো। আজ থেকে 10 বছর আগে 2015-তে সেম দিনে ওরা চায়না এটা অবজার্ভ করেছিল। এবার উনি কি করছেন, ওরা যে আমাদের যে চাইনিজ প্রেসিডেন্ট আছেন, ওনার দুটো দুটো এম আছে, একটা ইন্টারনাল, একটা এক্সটার্নাল। ইন্টারনালি চায়নাতে অনেকগুলো টার্ময়েল হচ্ছে। একটা তো ট্যারিফ লেগে গেছে, অনেকগুলো জিনিস ভিয়েতনাম পালিয়ে এসছে, আপনি তো জেনে আশ্চর্য হবে, অনেকগুলো ইন্ডাস্ট্রিগুলো ইন্ডিয়াতেও এসেছে, রাইট? তো ওখানে একটা আনএমপ্লয়মেন্ট সিচুয়েশন ক্রিয়েট হয়েছে অ্যান্ড ওয়ান চাইল্ড নর্ম ওদের আর্মিকে এফেক্ট করেছে, ওদের আর্মিকে এফেক্ট করেছে। কোনো মা নিজের বাচ্চাকে পাঠাতে দিচ্ছে না পিএলএতে, ওদের কোনো কম ওদের আইডিওলজি দিয়ে কাজ হচ্ছে না। বলছে যদি আমার মরে গেলে আমার বংশটা কে চালাবে? So that is the problem. তাই জন্য উনি একটা মিলিটারি এটা ডেমনস্ট্রেশন করে উনি নিজের দেশের মধ্যে বলতে চাইছেন the centuries of humiliation. এইটা শত বছর থেকে, শতাব্দী থেকে বেশি লোক আমাদের যে চায়নাকে হিউমিলিয়েট করেছিল 1839 to 1949, যখন চাইনিজ কমিউনিস্ট পার্টি পাওয়ারে এসছে, ওটা আবার রিভাইভ করে চেষ্টা করছেন। এটা তো কমিউনিস্ট স্ট্র্যাটেজি প্রপাগ্যান্ডা আছে যে দেখো আমাদের চায়নাকে ওপিএম ওয়ার থেকে নিয়ে গিয়ে আমাদের জাপান যেটা আমাদের উপরে ছিল, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে যেটা শেষ হলো, ওটা দেখো আমাদের এত বড় জাতি, এত বড় আমাদের ইয়ে, আমরা ওটা আগে বাড়াচ্ছি। তো this is internal ইয়ে, রাইট? দ্বিতীয়, উনি একটা ইন্টারন্যাশনালের একটা মেসেজ পাঠাচ্ছেন। জাপান যেটা আপনি দেখবেন, জাপান বারণ করেছিল, জাপান বলেছে যে দেখুন এটার মধ্যে আসবেন না বেটা, এটা হয়ে গেছে। কিন্তু কি হলো, আজকে 26টা দেশ, ওর মধ্যে 26 দেশের লোক।
কারা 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 রইলো SCO সামিটের পর, কারা কারা রইলো আজকের এই কুচকাওয়াজ এবং শক্তি প্রদর্শনে, কারা কারা বেরিয়ে এলো?
ভেরি নাইস, এইটাই বাহ, কত সুন্দর আপনি ধরে ফেলেছেন যে কারা কারা আছে, এটা শক্ত ওদের সঙ্গে কারা কারা আছে, রাইট? তা আপনি যদি সাউথ এশিয়াটা যদি আপনি দেখেন, শুধু আমি দেখতে পাচ্ছি দুজন লোক মিসিং, একটা ফিলিপিন্স, তাইওয়ান তো ছেড়ে দিন আপনি, একটা ফিলিপিন্স, রাইট, আর একটা আছে থাইল্যান্ড। ওর ছাড়া প্রত্যেকটা দেশ আপনি দেখবেন ওরা প্রেসিডেন্ট না হলে ভাইস প্রেসিডেন্টকে ওরা পাঠিয়েছে। না আমাদের সাউথ এশিয়াতে, সাউথ এশিয়া যেখানে আমরা আছি, বাংলাদেশের আজকে কেউ নেই। খলিলুর রহমান ওদের NSA, national security adviser ওখানে গেছেন, ওনাকে তো ডাকা হয়নি। ওনাদের যে চিফ অ্যাডভাইজার আছেন উনি তো, ওনার তো এক পা বাইরেই থাকে, উনি তো আজকে যেতে পারেননি, রাইট? আমাদের মায়ানমার ওখানে আছে, আমাদের ভুটান নেই, আমাদের নেপাল গেছে ওখানে, ওলি সাহেব ওখানে SCO সামিট থেকে এখন পর্যন্ত আছেন, পাকিস্তান আছে, শ্রীলঙ্কা কাউকে দেখবেন না আপনি, আর মালদ্বীপ তো আছে আছে because ওরা খুব ইয়ে। তো the Belt and Road Initiative South Asia যেটা আছে, আপনি দেখবেন শুধুমাত্র বাংলাদেশ, ভুটান, রাইট, আমাদের আর শ্রীলঙ্কা ছাড়া সব আছে। আর মিডল ইস্টে আপনি দেখুন ইরান, ইরানের প্রেসিডেন্ট ওখানে আছেন, আর বাকি আপনি দেখবেন লেবানন হোক বা সিরিয়া হোক বা অন্য জর্ডান হোক, যে কোনো দেশ, ইভেন UAE আছে, সৌদি আরবিয়া ওরা নেই এখানে। তার মানে এটা কি বলা হচ্ছে যে মিডল ইস্টে যেটা ইনফ্লুয়েন্স ছিল রাশিয়া অ্যান্ড চায়না, ওটা শুধু আপনার ইরানের দিকে আছে, অ্যান্ড আফ্রিকান কান্ট্রি থেকে শুধু দুটো কান্ট্রি, আর ল্যাটিন আমেরিকা থেকে একজন কান্ট্রি। তা এই যে ডেমনস্ট্রেশন দেখানো হলো, নর্থ কোরিয়া যেটা কিম জং ইয়ং এসছেন উনি, একটা অনেক বড় জিনিস। তার মানে অ্যাক্সিস যেটা দেখানো হচ্ছে কি আমেরিকা তোমার আগেনস্টে, তুমি যদি আমাদের সঙ্গে থাকো, এটা ফর্মাল কোনো অ্যালায়েন্সেস নয়, এটা ইনফর্মাল অ্যালায়েন্সেস যেটা হয়েছে, ওর মধ্যে আপনি দেখতে পারবেন অনেকগুলো লোক, 26টা লোক আছে, এটা বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ নিয়ে এরা কাজ করেছে, রাইট? তো এটা ইনিশিয়েটিভটা হলো। তারপর 10,000 লোক এখানে পার্টিসিপেট করলো। আরম্ভ হলো এই সেম যে আপনি হেলিকপ্টারগুলো দেখাচ্ছেন, 100 হেলিকপ্টার, এটা কতগুলো ওরা স্লোগান নিয়ে গেল, রাইট, পিস, এসব অনেকগুলো জিনিস। আর মোর দেন 50,000 পিপল, 50,000 থেকে বেশি লোক এখানে অ্যাটেন্ড করেছে, আর ওর মধ্যে 26খানা আপনার হেড অফ স্টেট ওরা এখানে।
এটার টার্গেট কি? ডোনাল্ড ট্রাম্প এবং আমেরিকাকে একদম জবাব দেওয়া, এটাই কি চীনের টার্গেট? শক্তি প্রদর্শন করা যে কতগুলো দেশ আমার সঙ্গে আছে?
বাহ, দেখুন এই যে আজকে যারা ডেমনস্ট্রেট করছে, আজকে যারা
কারণ চীন আর আমেরিকার সম্পর্ক তো একেবারে দুটো দুই মেরু।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি আপনি ঠিকই বলেছেন। এখানে এটা 10,000 লোক, কিন্তু 40টা কলাম, এটা আমরা বলি 40টা ফর্মেশনে ওরা গেছে, রাইট? এর মধ্যে জানেন যতগুলো মিসাইল সিস্টেম আপনি দেখবেন, হাইপারসোনিক মিসাইল সিস্টেম, হাইপারসোনিক মানে শব্দ থেকে, সাউন্ড থেকে 5 গুণ বেশি, যেটা কি আমেরিকান যেটা আছে আপনার এয়ার ডিফেন্স সিস্টেম, ওটা ইন্টারসেপ্ট করতে পারবে না, ওকে ধরতে পারবে না। তার মানে আজকে Y series, Y15, Y16, Y17 সিরিজে মিসাইলগুলো এরা দেখিয়েছে, ওরা ওদেরকে ধরতে গেলে এয়ার ডিফেন্স সিস্টেম যে আমেরিকান যেটা আছে, থার্ড যেটা আমরা বলছি, বা অ্যারো যেটা বলছি, বা ডেভিড স্লিং যেটা বলছি, আয়রন ডোম যেটা আপনি দেখলেন, ওরকম সিস্টেম আমেরিকার কাছে নেই। ওরা বারবার বলছে এই ওয়াই সিরিজ মিসাইলগুলো যেটা আছে, ওদের যেটা ফ্লটিলাগুলো আছে, ওদের যেটা বেড়া মনে আছে সেভেন্থ ফ্লিট আমাদের 71-এ এসছিল, রাইট? ওরকম ফ্লিট এখন আর ওদের উপরে অনেক বিপদ আছে। তার মানে ওদেরকে এটা চাইনিজ যেটা মেনল্যান্ড আছে ওখান থেকে অনেক দূরে রাখতে হবে, ওরা এখন ওদের উপরে বিপদ চলে এসছে। That is point one. তারপরে আন্ডার ওয়াটার ভেহিকল দেখিয়েছে ওরা আজকে ডেমনস্ট্রেশন, মানে যে 40খানার মধ্যে সব কিছু একটা নতুন নতুন জিনিস দেখানো হচ্ছে, কিন্তু যেটা আপনাকে দেখানো হচ্ছে ওর মধ্যে আছে আপনার আন্ডার ওয়াটার ভেহিকল। তার মানে এটা সাবমারিন নয়, সাবমারিন ছাড়া একটা নতুন জিনিস ওরা তৈরি করেছে, আর এটাই নিউক্লিয়ার। ওরা নিউক্লিয়ার জিনিস ক্যারি করতে পারে, যে কোনো জায়গায় গিয়ে ওরা সাবোটাজ করতে পারে।
আচ্ছা,
এটা অনেক বড় জিনিস ওরা দেখিয়েছে। 100 থেকে বেশি ওদের এয়ারক্রাফট ওরা দেখিয়েছে। ওর মধ্যে একটা এরিয়াল রিকনেসেন্স যেটা আছে মারিন, যেটা মানে আপনার ওদের যেটা এয়ারক্রাফট ক্যারিয়ার আছে ওখান থেকে যেতে পারে। তার মানে ওর ইন্টেলিজেন্স, ইলেকট্রনিক ওয়ারফেয়ার, রাইট, এই সবগুলো জিনিস ওরা আজকে প্রথমবার ওদের স্টেলথ, ওদের যেটা আছে আপনার 35 ওরা দেখিয়েছে যে দেখো আমাদের কাছেও একটা স্টেলথ বম্বার আছে, রাইট, বড় বড় আমাদের এয়ার রিফুলিং জিনিস আছে। আর এই দেখাবার একটাই মকসদ আছে, ওরা নিজে পাওয়ার ডেমনস্ট্রেট করে বলছে কি সাউথ চায়না সিতে তুমি আসো না, সাউথ চায়না সিতে তোমরা আসবে না,
কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে প্যাসিফিকে সেখানে রাশিয়া এবং চীন একসঙ্গে সেখানে তারা মহড়া করেছিল।
মহড়া করছে।
তারপরেই এই ধরনের কুচকাওয়াজ, কোথাও কি একটা বাউন্ডারি করে দিতে চাইছে আমেরিকাকে?
অ্যাবসলিউট, এটাই তো পার্ল অফ স্ট্রিং আপনার কথা বলছেন, বা আমাদের 9 লাইন্স আমরা ব্রোকেন লাইন্স বলছি। ওরা বলছে এটা তুমি ক্রস করলে আমরা তোমার উপরে হামলা করব। আর তারপর ওরা থ্রেট কোকে করছে, ওরা থ্রেট করছে আপনার এইটাই যে আমরা বলেছিলাম।
কিন্তু এই যে বাংলাদেশে নেভাল অফিসারদের ঢুকে যাওয়া আমেরিকার কিংবা পাকিস্তানের সঙ্গে দহরম মহরম, এটা তো চীনের কাছে একটা থ্রেট, কারণ দুটো দেশেই চীনের ইনভেস্টমেন্ট রয়েছে।
অ্যাবসলিউটলি। আরে বাহ, কত সুন্দর আপনি এখানে নিয়ে আসলেন। এই পাকিস্তান অ্যান্ড বাংলাদেশের একটা পলিসি আছে, দুটো গরু থেকে দুধ খাওয়া, মিল্কিং ফ্রম টু কাউ যেটা বলি, দুটো গরু থেকে খাচ্ছে। তার মানে একটা গরু আপনার চায়না, অন্য গরু নতুন পেয়েছে আপনার আমেরিকা। এই দুটো থেকে ওরা পয়সা টানছে, এই দুটো থেকে মিলিটারি সাহায্য চাইছে। আপনার জেনে আশ্চর্য হবে, আজকে আমাদের ইন্ডিয়ান আর্মিও আলাস্কাতে আসছে, জয়েন্ট এক্সারসাইজ করছে আমেরিকার সঙ্গে। যদি আমাদের রিলেশন খারাপ হতো ওটা ক্যান্সেল হয়ে যেত।